আমি অনেকভাবেই ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করেছি, তবে এভাবে তৈরি করার পর থেকে আমি আর অন্যগুলো ট্রাই করি না। এভাবেই প্রায় প্রায় আমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে থাকি। প্রথমে চুলায় বেশ কিছুটা পানি বসিয়ে নিয়েছি, চুলো জালটাকেও জ্বালিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নেব এক চা চামচের মতো লবণ, এরপর দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি। এভাবে একবার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখবেন, অন্যগুলোর কথা জাস্ট ভুলে যাবেন। তো এখন পানিতে যখন মোটামুটি বলক উঠে আসবে তখন এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে নেব। এগুলো দেওয়ার পরে জাস্ট খড়ি ধরে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। চুলো জালটাকে অবশ্যই হাই হিটে রেখে আলুগুলোকে জাল করে নিতে হবে। আলুগুলো কিন্তু অনেক বেশি সেদ্ধ করে নেওয়া যাবে না। পুরোপুরি পাঁচ মিনিট ঘড়ি ধরে সেদ্ধ করে নিয়ে আলুগুলোকে আমি সরাসরি ছাঁকনিতে ছেঁকে নেব। ছেঁকে সাথে সাথে একটা টিস্যু পেপারে উঠিয়ে নিয়েছি। এই আলুগুলোকে একদম পুরোপুরি ঠান্ডা করে নেব এবং পানিগুলো এই টিস্যু দিয়েই মুছে নেব। আলুগুলোকে একদম পুরোপুরি ঠান্ডা করেই কিন্তু ফার্স্ট টাইমের জন্য ভেজে নিতে হবে। তো ভাজার জন্যই প্যানে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। এইভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার পর থেকে আমি আর অন্য কোনোভাবেই ট্রাই করি না। আর এভাবে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করে নিলে খেতে ভীষণ টেস্টি হয়। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরেই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তেলের মধ্যে দিয়ে নিতে হবে। চুলো জালটা একদম মিডিয়ামে রেখে এই আলুগুলোকে আমি প্রায় ঘড়ি ধরে দুই মিনিটের মতো রান্না করে নেব। তো দুই মিনিট বাদেই তেল ঝরিয়ে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখবেন আপনার ফ্রেঞ্চ ফ্রাইগুলো যেমন মুচমুচে হবে, খেতেও কিন্তু অন্য ফ্রেঞ্চ ফ্রাই থেকে একদম ডিফারেন্ট হবে আর অনেক বেশি টেস্টি হয়। বাচ্চারাও আমার অনেক পছন্দ করে, সেজন্য আমি প্রায় প্রায় এভাবেই তৈরি করে থাকি। তো আজকেও এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো আলুগুলো সবগুলো এভাবেই ভেজে নেব। তেল থেকে উঠিয়ে সাথে সাথে একটা টিস্যু পেপারে বিছিয়ে দেব, যাতে আলুগুলো ঠান্ডা হওয়ার জন্য জায়গা পায়। আর আলুগুলোকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপরে আবার সেকেন্ড টাইমের জন্য ভেজে নিতে হবে। তো এরকম করেই সবগুলো আলু আমি ভেজে নিয়েছি। দেখুন আলুগুলোকে একদম টিস্যু পেপারে উঠিয়ে নিয়েছি এবং চারিদিক থেকে ছড়িয়ে দিয়েছি। পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে এগুলোকে আবার সেকেন্ড টাইমের জন্য ভেজে নিতে হবে। এভাবে যদি সংরক্ষণ করে রেখে দিতে চান ফ্রিজে রেখে দেবেন জাস্ট এক মাসের জন্য।